নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আবারও একটি নতুন চাকরির খবর নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি, যেখানে আপনারা মাধ্যমিক, আইটিআই, ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা অথবা গ্র্যাজুয়েশন পাস করে থাকলে, বিএসসি, বিকম ইত্যাদি পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওতে আপনাদেরকে আমি বলে দেব আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ, আবেদন ফি কত লাগবে, সমস্ত কিছু, এবং আপনাদের কি কি এক্সট্রা কোয়ালিফিকেশান লাগছে, সমস্ত কিছু জানতে হলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে এরকম, এখানে প্রেস করে দিলে এই ধরনের নতুন চাকরির খবর এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা চলে এসেছি অফিসিয়াল নোটিশে। নোটিশ দেওয়া হয়েছে oil and natural gas corporation লিমিটেডের তরফ থেকে। এখানে যে নিয়োগ করা হবে টোটাল শূন্যপদ হচ্ছে 309টি শূন্যপদে নিয়োগ করা হবে। বন্ধুরা, একটি অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন। আপনাদের একটি লাইক আমাদেরকে ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করে এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দেবেন। আপনাদের আবেদনটা শুরু হয়েছে 7/1/2019 থেকে এবং আবেদনের শেষ তারিখ আছে 27/1/2019। 27শে জানুয়ারি 2019 তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। এবারে দেখে নিন বন্ধুরা, আপনাদের বেতন কত থাকছে। এখানে দেখুন সিরিয়াল নম্বর 1-এ বলেছে পোস্ট লেভেল A2, যেখানে আপনাদের পে স্কেলটা হচ্ছে 12,000 টাকা থেকে 27,000 টাকা। এবং 2 নম্বরে দেখুন A1 level, যেখানে পে স্কেল হচ্ছে 11,000 থেকে 24,000 টাকা। এবং 3 নম্বরে W1 level, যার পে স্কেল হচ্ছে 10,000 থেকে 18,000 টাকা। আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি 309টি শূন্য পদে নিয়োগ করা হবে। এবারে দেখুন বন্ধুরা, আমরা একটি একটি করে শূন্যপদ নিয়ে আলোচনা করব। প্রথমে যে শূন্যপদ দেওয়া আছে অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল A2 level, এবং যেখানে ওবিসি একটি এবং জেনারেল 5টি নিয়োগ করা হবে। আপনাদের যদি 3 বছরের ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পাস করে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। 2 নম্বরে দেখুন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 কেমিস্ট্রি, যেখানে জেনারেল দুটি পদে নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা বলছে post graduate degree in chemistry, অর্থাৎ কেমিস্ট্রিতে পোস্ট গ্র্যাজুয়েট পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমরা মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আসবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 3 নম্বর পোস্ট দেখুন junior assistant steno English, general দুটি পদে নেওয়া হবে। এই পদে আবেদন করার জন্য আপনাকে গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং টাইপিংয়ে দক্ষতা দরকার 30টি ওয়ার্ড পার মিনিট এবং শর্ট হ্যান্ডে 80টি ওয়ার্ড পার মিনিটে আপনারা যদি টাইপ করতে পারেন তাহলে আবেদন করতে পারবেন এবং সঙ্গে 6 মাসের কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন। এবারে দেখুন বন্ধুরা, মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতার জন্য 4 নম্বরে বলেছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, একটিমাত্র শূন্য পদে নিয়োগ করা হবে। এই পদে জেনারেলরা আবেদন করতে পারবেন, আপনারা মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং সঙ্গে বলেছে trade certificate in electrician trade, এটা আপনাদেরকে সার্টিফিকেটটা থাকতে হবে। এবারে দেখুন বন্ধুরা, 5 নম্বরে বলছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট মেটেরিয়ালস ম্যানেজমেন্ট, একটিমাত্র শূন্য পদে জেনারেলরা আবেদন করতে পারবেন। বিএসসি ইন ফিজিক্স, অর্থাৎ ফিজিক্সে যদি আপনি গ্র্যাজুয়েশন পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন এবং আপনার টাইপিংয়ে কিন্তু দক্ষতা দরকার, 30টি ওয়ার্ড পার মিনিট যদি আপনারা টাইপ করতে পারেন এবং 6 মাসের আপনার একটি কম্পিউটার কোর্স দরকার, দিলেই আপনারা আবেদন করতে পারবেন। এবারে দেখুন বন্ধুরা, এই যে প্রথমে এটা বললাম, এখানে কিন্তু টোটাল শূন্যপদ 12টি এবং এই যে Notice দেওয়া হয়েছে টোটাল শূন্যপদ কিন্তু 309টি। এইভাবে যদি কম কম করে আমরা আলোচনা করতে যাই, দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু এইভাবে সমস্ত রিক্রুটমেন্ট নেওয়া হবে, কম কম করে কিন্তু নেওয়া হচ্ছে। টোটাল 309টি কমপ্লিট করে উঠতে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, এই যে হাইলাইট করে রেখেছি আপনাদের জন্য, এগুলো কিন্তু মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতার উপরে আপনারা আবেদন করতে পারবেন, অনেকটাই শূন্যপদ আছে। তাই বন্ধুরা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিজেরা এই শূন্যপদটা জেনে নিন। আর বাকি কথাটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে বলে দেওয়া আছে আপনাদের বয়স সীমা কত লাগবে। এখানে দেখুন আপনাদেরকে যে বলেছিলাম, এই যে লেভেল A2 এবং A1 level পোস্টের জন্য জেনারেলদের জন্য ম্যাক্সিমাম বয়স 30 বছর এবং মিনিমাম 18 বছর, অর্থাৎ 18 থেকে 30-এর মধ্যে হলে আপনারা এই যে লেভেল A2 এবং A1-এর জন্য আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে for W1 level post maximum 27 বছর, মিনিমাম 18 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ওবিসি দেওয়া আছে, এখানে এসসি এসটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর একবার আপনাদেরকে গুরুত্বপূর্ণ তারিখগুলো জানিয়ে দিই। এখানে আপনাদের আবেদন শুরু হয়েছে 7/1/2019 তারিখে এবং আপনাদের অ্যাপ্লিকেশন আবেদন প্রক্রিয়া শেষ হবে 27/1/2019 তারিখে। এবং আপনারা যে আবেদন করবেন আপনাদের সিবিটি এক্সাম হবে, কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ কম্পিউটারে অনলাইনে পরীক্ষা হবে, সেটা কিন্তু মার্চ 2019-এর দিকে হতে পারে। আপনারা যে আবেদন করবেন, আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে এখানে www.ongcindia.com, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা গেলে আবেদন করতে পারবেন। 27শে জানুয়ারি 2019-এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে বলে দেওয়া আছে আপনাদের ছবি কত সাইজের লাগবে, সমস্ত কিছু দেখে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এখানে বলে দেওয়া আছে আপনাদের আবেদন ফি কত লাগবে। জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য 370 টাকা, যেখানে ফিটা লাগছে 299.20 এবং জিএসটি লাগছে 10.80 প্লাস ব্যাংক চার্জ আছে 60 টাকা। এইভাবে কিন্তু 370 টাকা আপনাদেরকে দিতে হচ্ছে। কিন্তু বাকি এসটি এসসি প্রার্থীদের জন্য কিন্তু কোনো আবেদন ফি দিতে হবে না। আবেদন ফিটা আপনারা অফলাইনে পেমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে ONGC পাওয়ার জ্যোতি অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে অফ SBI, তেল ভবন, দেরাদুন, এভাবে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। বন্ধুরা দেখুন, এখানে বলে দেওয়া আছে আপনাদের সিবিটি পরীক্ষা হবে, কত মার্কের হবে এবং সিলেবাস কী আছে, সমস্ত কিছু কিন্তু এখানে বলে দেওয়া আছে। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। কত মার্ক সমস্ত কিছু কিন্তু এখানে বলে দেওয়া আছে। যদি আপনাদের ভিডিওটি উপকারে লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।